কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা না করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লয়, নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়, নয়ন নিরে সদা পাশরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা রাগরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
বন্দে আর্যপিতৃম।
বন্দে আর্যপিতৃম।
বন্দে ওং মাতৃবর্গাং।
বন্দে ওং মাতৃবর্গান।
বন্দে ওম স্বস্তি দেবতম।
বন্দে ওং কৃষ্ণদেবতম।
বন্দে ওম স্বস্তি দেবতম।
বন্দে ওং স্বস্তি দেবতম।
বন্দে শ্রী শ্রী ঠাকুর সৎ অনুকূল চন্দ্র।
বন্দে শ্রী শ্রী ঠাকুর শতকুলচন্দ্র।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
আপরিয়মাণ বৈশিষ্ট্য পালে যুগাবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়। আসুন সবাই প্রণাম করি। জয়গুরু। উমাশঙ্কর দাদা।
আগামী সপ্তাহের আলোচনার বাণী, দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। ঠাকুর কত সহজে আমাদের জীবন থেকে দুঃখকে তাড়িয়ে দিয়েছেন।
এমন ভাবে ঠাকুর বলেছেন,
চমৎকার, চমৎকার।
আজ্ঞে, আজ্ঞে।
এমন ভাবে ঠাকুর বলেছেন যেন দুঃখটা আমাদের কাছে মশা এসে বসলো, আমরা মশাটাকে তাড়িয়ে দিলাম।
আজ্ঞে।
কথা কত মানে কত সহজ ভাবে আমাদের বলে দিয়েছেন। ঠিকই তো, আমরা ভাবি দুঃখ, না ভাবলেই নয়। দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। এটার উপরে সবাই একটু করে আলোচনা করবেন। জয় গুরু।
জয় গুরু।
এখন আমরা খুব সৌভাগ্য, পলাশদার বাড়ির অনুষ্ঠান সব দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
আজ্ঞে, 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 আসলে ওই যে
জয় গুরু। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও আমরাও যে কজন উপস্থিত হয়েছিলাম, আজকে উপস্থিতির সংখ্যা ভালোই ছিল, মাঝখানে নেটের একটু প্রবলেমস হচ্ছিল। আমরা প্রিয় পরমের চরণ বন্দনায় সবাই মিলে উপস্থিত হয়েছিলাম বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে। উদ্দেশ্য একটাই, প্রিয় পরমকে খুশি করা আর তার আশীর্বাদে নিজেরা ধন্য হওয়া। যে কজন আজকে ছিলাম তাদের প্রতি প্রত্যেকের পরিবারে, পরিবারের পরিবেশের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। ঠাকুর সবাইকে ভালো রাখুন, পৃথিবীর সবাইকে ভালো রাখুন ঠাকুর, এই কামনা করব। আজকের সৎসঙ্গ অনুষ্ঠানের এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি। আগামী সপ্তাহে আমরা চেষ্টা করব সবাই মিলে যাতে উপস্থিত হতে পারি, আরো যাতে মানুষ আসে ঠাকুরের কাছে, এটাও প্রার্থনা করব। জয় গুরু সবাইকে, শুভরাত্রি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু সবাই, জয় গুরু সবাইকে, জয় গুরু।